রেসিপি তো তোমরা প্রায়ই বানাও, বাট এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো, যার স্বাদ কিন্তু অসাধারণ আর উপকরণ একদম ঘরোয়া। তাহলে আমার এই ঘরোয়া পদ্ধতিতে বাটা মাছের রেসিপিটি তোমরা দেখে নাও। এই রেসিপিটি বানাতে তোমাদের একদমই সমস্যা হবে না। তাহলে চলো আমার রেসিপিটি দেখে নাও। দেখো আমি এখানে বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলো দেখতে কিন্তু ছোট লাগছে, কিন্তু এক একটা বাটা মাছের ওজন কিন্তু 200 গ্রাম করে। দেখো বাটা মাছের গায়ে আমি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি মাখিয়ে নিচ্ছি না, আমার মা মাখিয়ে দিচ্ছে, কারণ আমার হাতটা অল্প কেটে গেছে, আর কাটা গায়ে যদি লবণ লেগে যায় তাহলে হাতটা আরও বেশি জ্বালা করবে, এই জন্য মাই লবণ হলুদটা মাখিয়ে দিল। দেখো এরপরে আমি বসিয়ে দিলাম ফ্রাইং প্যান, আর ফ্রাইং প্যান গরম হয়ে গেলেই আমি দিয়ে দিলাম সাদা তেল। আর আমি একে একে কিন্তু মাছগুলো দুপাশেই ভেজে নেব ভালো মতন করে। আর দেখো মাছের সাইজগুলো এতটাই বড় যে ফ্রাইং প্যানে কিন্তু হচ্ছেই না, লেজগুলো দেখো ভেঙে ভেঙে যাচ্ছে। দেখো মাছ আমার অলমোস্ট কিন্তু ভাজা কমপ্লিট। এবার আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, আর আমি ফোড়ন দিয়ে দিলাম দেখো কালো জিরে আর পেঁয়াজ কুচি। লাল লাল করে পেঁয়াজটা আমি ভেজে নেব। দেখো লাল লাল করে অলমোস্ট পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো মতন আমি নেড়ে চেড়ে দেখো কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছাড়া ছাড়া ভাব চলে এসছে। এরপর আমি দিয়ে দিলাম পোস্ত বাটা আর টমেটো বাটা, আর কিছুক্ষণ ভালো মতন আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কড়াইয়ে কিন্তু লাগা লাগা ভাব চলে এসছে। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দেখো খুব ভালো মতন করে কিন্তু এটাও আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু পুরো দারুণ এসছে। আর এরপর আমি মশলা ধোয়া জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো আমি কিন্তু 3 মিনিটের মতন কষিয়ে নেব। 3 মিনিট পর দেখো ফিরে এলাম, কালারটা কিন্তু খুবই দারুণ এসছে, পুরো কিন্তু ডেলিশিয়াস। এরপর আমি আর একটু জল দিয়ে দিলাম। তোমরা যেরকম টাইপের ঝোল পছন্দ করো ঠিক সেরকমই জলটা দেবে। আমার ঝোল অল্পই ভালো লাগে, এই জন্য আমি অল্পই জল দিয়েছি। আর অল্প বুদবুদ চলে আসার পরেই আমি ভেজে রাখা বাটা মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর আমি উপরে দিয়ে দিলাম সরষা। আমি 2 টেবিল স্পুন সরষা নিয়েছিলাম।
আর সর্ষেটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে কিন্তু সর্ষের ঝোলটা তেতো হয়ে যাবে, এটা তোমরা অনেকেই জানো। এরপর দিয়ে দিলাম ওপরে ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমার কিন্তু আজকের রেসিপি রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে আমার এই ঘরোয়া পদ্ধতিতে এই বাটা মাছের সর্ষে দিয়ে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আজকের জন্য টাটা, ফিরে আসবো আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।